সুধী দর্শক শ্রোতা, আমাদের এই চ্যানেলটিতে আমরা নিয়মিত বাংলা সাহিত্যের বিভিন্ন কালজয়ী সৃষ্টি আপনাদেরকে পড়ে শোনাব। আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখুন, যাতে করে আমাদের নতুন পরিবেশনার সংবাদ আপনাদের নিকট পৌঁছে যায়। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলা সাহিত্যের স্তম্ভ বলে ধরা হয় যে কজন সাহিত্যিককে, manik bandyopadhyay তাঁদের মধ্যে অন্যতম। মাত্র 48 বছরের জীবন এবং 28 বছরের সাহিত্য জীবনের মধ্যে তিনি আমাদের দিয়ে গেছেন 39টি উপন্যাস, 260টিরও বেশি ছোট গল্প এবং কবিতা, প্রবন্ধ, চিঠিপত্রের বিপুল সম্ভার। তাঁর অনুপম লেখনী গুণে সমস্তই হয়ে উঠেছে বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। প্রায় সব রচনাই অতুলনীয় এবং কালোত্তীর্ণ। তেমনই একটি অনুপম সৃষ্টি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পদ্মা নদীর মাঝি আপনাদের আমি ধারাবাহিকভাবে পড়ে শোনাব। প্রতিটি পর্বের নোটিফিকেশন পেতে দয়া করে আমাদের গল্প গেলা গোগ্রাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে অল সিলেক্ট।
সুধী দর্শক শ্রোতা, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি পঞ্চম পর্ব নিয়ে আজ হাজির হয়েছি আপনাদের সামনে। পাঠ শুরু করবার আগে একটি আবেদন, আমাদের এই চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখুন, অল সিলেক্ট করুন, যাতে করে আমাদের পরবর্তী পরিবেশনার সংবাদ আপনারা সরাসরি পেয়ে যান। শুরু করছি পদ্মা নদীর মাঝি পঞ্চম পর্ব। এবারে বর্ষায় আউশ ধানের ফসল নষ্ট হয়ে গিয়েছিল। প্রীতম মাঝির বাড়ির পিছনে তেঁতুল গাছটার গুঁড়ি পর্যন্ত কোনোবার জল আসে না। এবার আউশ ধান পাকবার সময় হঠাৎ এত জল বেড়ে গেল যে গাছের গুঁড়িটা সপ্তাহকাল ডুবে রইল 3 হাত জলের নিচে। এ জল আগে বাড়লে ক্ষতি ছিল না, জলের সঙ্গে ধানের গাছও বেড়ে চলত, কিন্তু ফসল পাকবার সময় জলের সঙ্গে পাল্লা দিয়ে ধান গাছ কেমন করে বাড়বে?
বড় বর্ষা হয়েছিল এবার। কেতুপুরের মাইল 5 দূরে চন্নার চর নামে পদ্মার একটা নিচু চর অর্ধেক জলে ডুবে গিয়েছিল। অনেকে ভয় পেয়ে চলে গিয়েছিল চর ছেড়ে। বহুকাল আগে খেয়ালি পদ্মা যে ভূমিখণ্ডের সৃষ্টি করেছিল, কে জানে হঠাৎ সে আবার তা গ্রাস করে ফেলবে কিনা। ডাঙ্গার গ্রামে বর্ষার জল ঘরে উঠলেও পূর্ববঙ্গের লোক ভয় পায় না, সে জলের স্রোত নেই। কিন্তু পদ্মার বুকে ছোটখাটো চরে যেসব গ্রাম পদ্মার জল নাগাল পেলে সেসব গ্রামের ঘরবাড়ি গরু মানুষ কুটার মতো ভাসিয়ে নিয়ে যাবে।
কত গ্রাম যে এবার 5-7 দিন জলের নিচে ডুবেছিল। মালার বাপের বাড়ির গ্রাম চরডাঙ্গা নাকি তলিয়ে গিয়েছিল এক কোমর জলের নিচে। খবর পেয়ে মালা কেঁদে অস্থির হয়েছিল। বলেছিল, I go, তোমার পাষাণ প্রাণ, আমার বাপ ভাই ডুইবা মরে, একবার নি খবর নিলা। গণেশকে সঙ্গে করে কুবের একদিন খবর আনতে গেল।
খাল পুকুর মাঠ ঘাট তখন একাকার হয়ে গেছে। 2 মাস আগে যে ক্ষেতের আল দিয়ে মানুষ চলাচল করত, এখন সেখানে লোকই থই পায় না। কোনো গ্রাম ভেসে আছে দ্বীপের মতো, কোনো গ্রামে মানুষের ঘরের ভিতরে এক হাঁটু জল জমেছে। সবাই বাস করছে মাচা বেঁধে। যে পেরেছে গরু বাছুরের জন্য মাচা বেঁধে দিয়েছে, যে পারেনি তার বোবা অসহায় পশুগুলো ঠায় দাঁড়িয়ে আছে জলের মধ্যে। গাছের ডালে পাখিরা শুধু আছে সুখে। ভূচর মানুষ ও পশুর কষ্ট অবর্ণনীয়। এক বাড়িতে কান্না শুনে কুবের উঠানে নৌকা নিয়ে গেল। দাওয়ার খুঁটি ধরে ঘরের মধ্যে চেয়ে দেখল, বাঁশের খুঁটির ওপর দুখানা তক্তপোষ একত্র করে জিনিসপত্র সহ গৃহস্থ সপরিবারে বসবাস করছে। মাসখানেকের একটি শিশুকে বুকে করে গৃহস্থের স্ত্রী কেঁদে আকুল। কি হয়েছে শিশুটির? নিচে পড়ে গিয়ে ডুবে মরে গিয়েছে কাল রাত্রে। কতটুকু জল মেঝেতে? এক হাতও হবে না। ছেলেকে বুকে আঁকড়ে ধরে জননী ঘুমাচ্ছিল। কখন কেমন করে সে নিচে পড়ে গিয়েছিল কে জানে। এক মাসের শিশু নিজে তো নড়তে চড়তে পারে না, সেই ভরসায় তক্তপোষের মাচার চারিদিকে বেড়া তারা দেয়নি। দুদিকে স্বামী স্ত্রী শুয়েছিল, মাঝখানে ছিল শিশু। ছেলেকে বুকে করে ঘুমের ঘোরে জননী কি পাশ ফিরেছিল? ঘুমের ঘোরে ধারে সরে কি সেই সন্তান বিসর্জন দিয়েছিল সর্বনাশা বন্যার জলে?
চরডাঙ্গা পৌঁছে দেখা গেল সমস্ত গ্রাম জলমগ্ন, কোথাও এক হাত একটু শুকনো জমি নেই। ঘরে ঘরে স্রোতহীন কর্দমাক্ত জলরাশি থমথম করছে। কুবেরের শ্বশুরবাড়ির সকলে আশ্রয় নিয়েছে বড় ঘরের চালার তলে কাঠের ছোট স্থায়ী মাচাটুকুতে। দুটি গরু ও বাছুরের জন্য তিনটি সুপুরি গাছের মধ্যে মোটা বাঁশের ত্রিকোণ মাচা বাঁধা হয়েছে। বাড়ির পোষা কুকুরটিও স্থান পেয়েছে সেখানে। মালার বুড়া বাপ বৈকুণ্ঠ মাচায় বসে ভীত গরু দুটিকে খড় দিচ্ছিল। ঘরের চালে বসে বড়শি দিয়ে মাছ ধরছিল মালার বড় ভাই অধর। আর ঘরের ভিতরকার মাচায় উঠবার মই হতে এদিকে রান্নাঘরের চাল পর্যন্ত পাশাপাশি দুটি বাঁশ বেঁধে এরা যে সাঁকো তৈরি করেছে তার উপরে পা ঝুলিয়ে বসেছিল কয়েকটি উলঙ্গ ছেলে মেয়ে। কুবের এসেছে শুনে মালার ছোট বোন কপিলা মই ধরে নেমে এলো। কুবেরের শাশুড়ি আর নামল না। ঘরের মাচার ওপর থেকেই কন্যা ও নাতি নাতনির কুশল জিজ্ঞাসা করে বর্ষার দেবতাকে সাপান্ত করতে করতে বলতে লাগলো যে এতখানি বয়স তার হয়েছে, এমন প্রলয়ঙ্কর কাণ্ড আর তো সে দেখেনি বাপের জন্মে। কুবের কি জানে কি সর্বনাশ তাদের হয়ে গিয়েছে। বেঁধে ছেঁধে পাট পচাতে দিয়েছিল, অর্ধেক পাট যে কোথায় ভেসে গিয়েছে পাত্তা নেই। ভেসে আর যাবে কোথায়, কেউ চুরি করেছে নিশ্চয়। হ, গরিব গৃহস্থ তারা, কত আশায় এবার ধানের জমিতে পর্যন্ত পাটের চাষ দিয়েছিল, কে তাদের এমন করে সর্বনাশ করেছে গো। মাচা থেকে বৈকুণ্ঠ, চালা থেকে অধর, মই থেকে কপিলা আর সাঁকো থেকে উলঙ্গ ছেলে মেয়েগুলি নৌকায় এসে আরাম করে বসল। কুবের তামাক সেজে দিল বৈকুণ্ঠকে। কপিলা বলল, নাও নিয়ে আইলা মাঝি, বইনেরে আনলা না কেন? কতকাল দেখি নাই বইনেরে, পোলাপান গো তো আনবার পারতা। কুবের বলল, আনুম ভাবছিলাম, তোমরা এখানে কি বেরোইছো না যাই না শেষমেশ ডরাইলাম। আসনের লাগিয়া গোপী কাইন্দা সারা হইছিল। তুমি আইলা কবে কপিলা? কপিলা মুখভঙ্গি করে বলল, আমার কথা থাও। সহজ স্বাভাবিক প্রশ্নে কপিলার বিরক্তি দেখে কুবের একটু অবাক হয়ে বৈকুণ্ঠের দিকে চাইল। এক মুখ ধোঁয়া ছেড়ে বৈকুণ্ঠ চোখ মটকে তাকে কি যেন একটা ইশারা করল। কিছুই বুঝতে না পেরে কুবের করল কি, মৃদু একটা হেসে বলল, ও।
কপিলা রূঢ় স্বরে বলল, হাসলা যে মাঝি? কুবের বলল, হাসি নাই কপিলা, হাসুম কেন? কপিলা রূঢ় স্বরে বলল, হাসলা যে মাঝি? কুবের বলল, হাসি নাই কপিলা, হাসুম কেন? কুবেরের বিয়ের সময় বড় দুরন্ত ছিল কপিলা। তখন পঙ্গু মালাকে বিয়ে করেছিল বলেই হয়তো কপিলার দুরন্তপনা অত বেশি চোখে পড়েছিল কুবেরের। অন্ধকারে যে বাস করে মৃদু আলোতে তার চোখ ঝলসে যায়, চোখ ঝলসানো আলোতে সে হয় অন্ধ। তারপর কপিলার বিয়ে হয়েছে, একটি মেয়ে হয়ে আঁতুরে মরে গিয়েছে বছর দুই আগে। কে জানে কত শান্তশিষ্ট হয়ে উঠেছে কপিলা আজকাল, কেমন সংসারী হয়েছে তার মন। আর কি কোনোদিন সে গাছের ডালে কাঁচা বেতের দোলনা বেঁধে দোল খাবে? কিশোর বয়সের অপূর্ব দেহটিকে ঘাটের ওপর থেকে ছুঁড়ে দেবে পুকুরের জলে? ডিঙি নিয়ে একা একা পালিয়ে গিয়ে সকলকে দিবে বকুনি দেওয়ার শাস্তি? রাগের মাথায় এ জীবনে আর কখনো হয়তো সে কুবেরকে চেলাকাঠ ছুঁড়ে মারবে না। না মারুক, একজন চেলাকাঠ ছুঁড়ে মারবে না বলে আফসোস করার কি আছে? খানিক পরে পাশাপাশি দুটি বাঁশের মাচার উপর দিয়ে কপিলাকে ঘরের দিকে যেতে দেখে কুবেরের দু চোখ ঝাপসা হয়ে এলো। হ, সেই পুরনো দিনের স্মৃতি গাঁথা হয়ে আছে কুবেরের মনে। জল কমে যাওয়া পর্যন্ত কেতুপুরে তার বাড়িতে গিয়ে থাকবার জন্য কুবের সকলকে নিমন্ত্রণ করল। এ আহ্বান তুচ্ছ করার মতো নয়, কিন্তু সবাই গেলে চলবে কেমন করে? বাড়িঘর জিনিসপত্র সব সাময়িকভাবে তুলে নিয়ে যেতে পারলে হতো, সে তো সম্ভব নয়। বোবা গরু বাছুরগুলির কি হবে? যেতে পারে ছেলে মেয়েগুলি, আর তাদের দেখাশোনা করার জন্য কপিলা যদি যায় তো যাক। মালা তো পারবে না এতগুলি কাচ্চা বাচ্চাকে সামলাতে। কপিলা যাবে? বেশ। কুবেরের শাশুড়ি বড় চেঁচায়। সে বলল, তোমারে কমুকি কুবের, মাইয়ারে নিয়া জইলা মরি। হরে বাপ, কপিলার কথা কই, মালার লাইগা ভাবুম কেরে? সোনার জামাই তুমি, খোঁড়া মাইয়ারে আমার মাথায় করে থুইছ। এই পোড়া কপাইলার কথা কই, কই আমাগো কপিলার কথা, অলক্ষীর মরণ নাই। সে বড় দুঃখের কাহিনী। সুখে ঘরকন্না করছিল কপিলা, কি যে শনি ভর করল তার কপালে। শীতের গোড়ায় স্বামীর সঙ্গে ঝগড়া করে সে চলে এলো বাপের বাড়ি। রাগ করে তার স্বামী শ্যামাদাস আবার বিয়ে করেছে, কপিলাকে নেয় না। এ খবর কুবের জানত না। সে সবিস্ময়ে বলল, হ।
তারপর কপিলাকে স্বামীর কাছে পাঠানো হয়েছিল ফাল্গুন মাসে। শ্যামাদাস তাকে বাড়িতে উঠতে দেয়নি, খেদিয়ে দিয়েছে। মানুষ তো সে নয়, পশু। তাই তো কুবেরের সঙ্গে তুলনা করে কপিলার মা দিনরাত্রি তাকে গাল দেয়। কেতুপুরে পৌঁছতে বেলা কাবার হয়ে এলো। মালা উতলা হয়ে প্রতীক্ষা করছিল। কিছু পাট চুরি যাওয়া ছাড়া তার বাপ ভাইয়ের আর কোনো ক্ষতি হয়নি শুনে সে আশ্বস্ত হলো। মালা শুধু খোড়া হয়ে জন্মেনি, আরও একটি পঙ্গুতা তার আছে। সে হাসতে জানে না। জীবন তাকে অলস করে বিষণ্ণ করেছে। ভাই বোনদের কাছে পেয়ে কতকাল পরে যে মুখে তার বিষণ্ণতার ছায়ালেশীন হাসি ফুটল। এদিকে স্বস্তি রইল না কুবেরের। তার মতো গরিব কে আছে জগতে? এই যে এতগুলি মানুষ এলো বাড়িতে, এদের সে খাওয়াবে কি? আউশের ফসল নষ্ট হওয়ায় এবার যে দেশে দুর্ভিক্ষ হবে এখন থেকেই তা টের পাওয়া যায়। জলমগ্না পৃথিবীতে আহার্যের মূল্য বেড়েছে। ইলিশের মরশুম বলে এখন যদি বা কোনো রকমে চলে যায়, তারপর দু চার পয়সা জমাবার আশা ঘুচে গেল। অতিথি এসেছে, অতিথি চলে যাবে, তারপর সপরিবারে উপবাস করবে সে। তখন হাত পাতলে বৈকুণ্ঠ একটি পয়সাও তাকে দেবে না। নিমন্ত্রণ করে ওদের সে তবে এনেছে কেন? তার দুঃখের দিনে যারা ফিরে তাকায় না, কেন সে তাদের অত খাতির করতে গেল? সে আদর করে ডেকে না আনলেও বন্যার কটা দিন ওরা মাচার ওপর বেশ কাটিয়ে দিতে পারত। মনে মনে কুবের রেগে যায়। মালা খুশি হয়েছে, হাসি ফুটেছে মালার মুখে। স্বামীর দুঃখ না বুঝে যে স্ত্রীলোক বাপ ভাইয়ের জন্য কেঁদে মরে, হাসি মুখে তার মুখে গুঁজে দিতে হয় আখার তলের ছাই। মালা অমন উতলা না হলে কে যেত চরডাঙ্গায়? কে আনতো তার ভাই বোনদের ডেকে? হু হু করে বয় বাতাস, অন্ধকার এত গাঢ় যে মনে হয় ধোঁয়ার মতোই বুঝি বাতাসে উড়ে যাবে। কপিলা যে পিছু পিছু এসেছে তা কি কুবের জানে? তার আকস্মিক হাসির শব্দে কুবের ভয়ে আধমরা হয়ে যায়। ঠকঠক করে সে কাঁপতে থাকে। নির্জন নদী তীরে সন্ধ্যারাত্রে কে হাসবে? মানুষ নয়, নিশ্চয় নয়। কপিলা বলে, তামুক ফেলে আইসো মাঝি। কুবের নেমে এসে তামাকের দলাটা গ্রহণ করে। বলে, খাটাসের মতো হাসিস কেন কপিলা? আই.
কপিলা বলে, ডরাইছিলা? হ, আরে পুরুষ। তারপর বলে, আমারে নিবা মাঝি লগে? বলে আর কপিলা আবদার করে কুবেরের হাত ধরে টানাটানি করে। চিরদিনের শান্ত নিরীহ কুবেরকে কোথায় যেন সে নিয়ে যাবে। মালার বন্যা কপিলা? হ। কুবের তার দুই কাঁধ শক্ত করে ধরে অবাধ্য বাঁশের কঞ্চির মতো তাকে পেছনে হেলিয়ে দেয়। বলে, বজ্জাতি করস যদি নদীতে চুবানি দিমু কপিলা। কপিলা ধপ করে সেখানে কাদার উপর বসে পড়ে হাসতে হাসতে বলে, আরে পুরুষ। তার নির্বিবাদে কাদায় বসা আর শয়তানি হাসি আর খোঁচা দেওয়া পরিহাস সব বড় রহস্যময়, বড় দুর্বোধ্য। হঠাৎ কুবেরের বড় ভয় হয়। সে সস্নেহে বলে, পাঁক মাইখা মরসকে রে কপিলা, মানসে কইব কি, যা বাড়ির যা। কে জানে কি আছে কপিলার মনে। সে চলে গেলে কুবেরের দুটি চোখের ঔৎসুক্য অন্ধকারে গোপন হয়ে থাকে। কপিলার এনে দেওয়া তামাক সেজে সে টানতে আরম্ভ করে। তামাকের ভাগিদার না থাকার আরামটুকুই কি তার মানসিক চাঞ্চল্য ক্রমে ক্রমে শান্ত করে এনেছে? অথবা সে নদীর বাতাস, নায়ের দোলনে পদ্মার প্রেম? মালা যে কোনোদিন ওঠেনি, হাঁটেনি, ঘুরে বেরিয়ে চারিদিকে জীবনকে ছড়িয়ে মেলিয়ে রাখতে পারেনি, তার জন্য কুবেরের কোনোদিন আফসোস ছিল না। গতি নেই বলে মালার আবদ্ধ ঘনীভূত জীবন তারই বুকে উথলে উঠেছে। ভাঙা চালার নিচে সংকীর্ণ শয্যায় পঙ্গু মালার তুলনা জগতে নেই। কিন্তু অন্ধকার রাত্রে তামাক পৌঁছে দিতে সে তো কোনোদিন নদী তীরে ছুটে আসতে পারে না। বাঁশের কঞ্চির মতো অবাধ্য ভঙ্গিতে পারে না সোজা হয়ে দাঁড়াতে। বেগুনি রঙের শাড়িখানি পরে চুলে চপচপে তেল দিয়ে শুধু লীলাখেলা করতেই কপিলা পটু নয়, কুবেরের সেবাও সে করে। জীবনে কুবের কখনো যে সেবার পরিচয় পায়নি। সারা রাত্রি পদ্মার বুকে কাটিয়ে এসে এখন সে না চাইতেই পা ধোয়ার জল পায়। পান্তা ভাতের কাশিটির জন্য হাঁকাহাঁকি করতে হয় না। খেয়ে ওঠা মাত্র তামাক আসে, প্রস্তুত থাকে তার দীন মলিন শয্যা, এবং ফাঁক পেলেই কোনোদিন গোঁফ ধরে টান দিয়ে, কোনোদিন একটা চিমটি কেটে হাসি চেপে চোখের পলকে উধাও হয়ে ঘুম আসবার আগেই কপিলা তাকে স্বপ্নও এনে দেয়।
পরের পেট ভরাতে ফতুর হয়ে বসেও গৃহে তাই কুবেরের আকর্ষণ বাড়ে, কমে মাঠঘাটের জল। ও তো মানুষের চোখের জল নয়, কমবে বই কি। একদিন মালার বড় ভাই অধর খবর নিতে আসে। কুবেরকে সে সত্য সত্যই কুবের ঠাউরেছে কিনা সেই জানে। কর্জ চায় দুটি টাকা, টাকা না পেয়ে রাগ হয়। সবাইকে সে চরডাঙ্গায় ফিরিয়ে নিয়ে যেতে চায়। কুবের বারণ করে না, মালাও না। ভাই বোনকে কাছে পাওয়ার আনন্দ পুরনো হয়ে আসতে কতদিন আর লাগে বোনের? তাছাড়া কপিলার চাপল্য ও হাস্য পরিহাসের জন্য ঈর্ষাও হয়তো হয় মালার। কোনোদিন হয়তো কুবেরের সঙ্গে কপিলার অন্যায় মাখামাখি চোখেও পড়েছে তার। এক স্থানে ঠায় বসে থাকলেও দৃষ্টি তো সে পেতে রাখে সর্বত্র। কিন্তু কপিলা যায় না, ঝগড়া করে গাল দিয়ে অধরকে সে ভাগিয়ে দেয়। কে জানে কি আছে কপিলার মনে। ময়নাদ্বীপ থেকে রাসুর আকস্মিক আবির্ভাবের বিস্ময় গ্রামের লোকের কাছে পুরনো হয়ে গিয়েছে। রাসুর অভিজ্ঞতার গল্প শুনবার কৌতূহল কারণেই। রাসু বলতে চায়, সবিস্তারে বারবার আগাগোড়া সমস্ত কাহিনীটা বলবার জন্য সে ছটফট করে, কিন্তু শ্রোতা পায় না। কত শুনবে লোকে? শুনে শুনে কান ঝালাপালা হয়ে গিয়েছে সকলের। হোসেন মিয়া কিছু টাকা দিয়েছে রাসুকে। রাসুর ইচ্ছা টাকাটা দিয়ে সে একটি বউ খরিদ করে, গোপী হলেই ভালো হয়। কিন্তু কুবের এই প্রস্তাব কানেও তোলে না। কত টাকা দিয়েছে হোসেন মিয়া তাকে? হাজার না লাখ? আর কি আছে রাসুর? ঘরদুয়ার, জীবিকার উপায়? তাছাড়া গোপীর পাত্র একরকম ঠিক হয়েই আছে, গণেশের শালা যুগল। যুগলের মতো পাত্র থাকতে যার তার হাতে কুবেরের মেয়ে দিবে কেন? গোপী কিন্তু বড়ই পছন্দ হয়েছে রাসুর। ময়নাদ্বীপের গল্প করবার ছলে সে কুবেরের বাড়িতে আসে, আর চোখে আর চোখে সারাক্ষণ সে গোপীর দিকে তাকায়। পরীর মতো সুন্দরী মনে হয় গোপীকে তার। ভাইকে কোলে করে বাঁকা হয়ে কি তার দাঁড়ানোর ভঙ্গিমা! হ, রুখো রুখো লালচে বটে চুলগুলো গোপীর, কপালটা একটু উঁচুই, থ্যাবড়ানো নাকের নিচে উত্তোলিত ওষ্ঠে ঠেকে নোলকটা তার দুলতে পায় না। আর হ, বড় নোংরা গোপী। তবু তো রাসু চোখ ফিরাতে পারে না, তবু তো তার মনে পড়ে না এমন অতুলনীয় রূপ সে কোথায় দেখেছে। কি রং গোপীর, কি মনোহর তার চলাফেরা, কি চাউনি।
বয়স রাসুর বেশি হয়নি, যুগলের চেয়েও তার বয়স কম। নতুন করে সংসার পেতে জীবনটা আবার গুছিয়ে নেবার সময় তার পার হয়ে যায়নি। গোপীকে পেলে আবার সে আরম্ভ করতে পারে। বয়স্থা বাড়ন্ত মেয়ে গোপী, বিয়ের 1 বছরের মধ্যে ও স্বামীর ঘর করতে আসবে। 5-6 বছরের মধ্যে একটা মেয়েকে বিয়ে করে তার বড় হবার আশায় হাঁ করে বসে থাকবার ধৈর্য রাসুর আর নেই। যাদের সে বিসর্জন দিয়ে এসেছে ময়নাদ্বীপে, তাড়াতাড়ি আবার তাদের ফিরে পাওয়া চাই। একা একা বড় কষ্ট হচ্ছে রাসুর। প্রীতম মাঝির সঙ্গে রাসুর ঝগড়া হয়ে গিয়েছে। হোসেন মিয়ার দেওয়া টাকাটা বাগিয়ে নেওয়ার জন্য প্রীতম মাঝি বড় ব্যস্ত হয়ে উঠেছিল। রাসু তাই পৃথক হয়ে গিয়েছে। কে জানত গ্রামের মধ্যে প্রীতমের মেয়ে যুগী সর্বশান্ত পিস্তুত ভাইটিকে এতখানি খাতির করবে। শীতলকে দিয়ে বাবুদের বলে নিজেদের ঘরের কাছে খানিকটা জমি যুগী রাসুকে জোগাড় করে দিয়েছে। রাসু একখানা ঘর তুলেছে সেখানে। সেই ঘরে রাসু বাস করে একা, হয়তো ধ্যান করে গোপীর। বিকালে কেতুপুর গ্রামের মধ্যে সওদা আনতে যাওয়ার সময় পথের নির্জনতম অংশে কোনোদিন গোপী রাসুকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। রাসু বলে, কই যাও গোপী? সে একটু স্নেহব্যঞ্জক হাসি হাসে। গাঁট থেকে বের করে একটি কাচ বসানো পিতলের আংটি আর পুঁতির মালা, বলে, নিবা? গোপী খুশি হয়ে উপহার গ্রহণ করে। রাসুকে ভালোই লাগে তার। রাসুর জন্য সে একটু দুঃখ বোধ করে। কোথায় সেই ময়নাদ্বীপ কে জানে, সকলকে রাসু সেখানে হারিয়ে এসেছে। বড় কষ্ট পেয়েছে সে জীবনে। তাছাড়া রাসুর কথাগুলি ভারী মিষ্টি, শুনতে বড় ভালো লাগে গোপীর। আর কি খাতিরটা রাসু তাকে করে। কত যেন সে বড় হয়েছে, 11 বছরের মেয়ে সে নয়। যুগীর সঙ্গে মাঝে মাঝে রাসু পরামর্শ করে, একটা কি উপায় ঠাহরানো যায় না কুবেরকে যাতে রাজি করানো যায়? পরামর্শ অনেক হয়, উপায় হয় না। শীতলের অনুপস্থিতিতে তার পরিষ্কার বিছানায় আরাম করে বসে তার হুঁকায় তামাক টানতে টানতে পরামর্শ করতে পারাটুকুই লাভ হয় রাসুর, আর যুগীর সমবেদনা। রাসুকে যুগী খুব খাতির যত্ন করে। রাসুর মুখে ময়নাদ্বীপের কাহিনী বারবার শুনেও সে শ্রান্ত হয় না। কত বাসিন্দা ময়নাদ্বীপে, কি কি ফসল হয়, দ্বীপের চারিদিকে বুঝি সমুদ্র।
আচ্ছা, কত বড় সমুদ্র? পদ্মার চেয়েও বড় বুঝি? আজও যুগী রাসুকে এইসব প্রশ্ন করতে ভালোবাসে। যুগীর বয়স বেশি নয়, বছর 22। বড় শান্ত তার স্বভাব, বড় সরল তার মন। শীতল তাকে সুখে রেখেছে, আড়াল করে রেখেছে জেলেপাড়ার দারিদ্র্য ও হীনতা থেকে। যুগীর মনে অপরিমিত সন্তোষ। এত দয়ামায়া, এত কোমলতা জেলেপাড়ার আর কোনো মেয়ের নেই। জেলেপাড়ার কারো ঘরে কোনোদিন যদি অন্ন না থাকে, চুপি চুপি একবার যুগীর কাছে আসতে পারলে আর তার উপবাসের ভয় থাকে না। দুঃখের কাহিনী যে যত জমজমাট করে বলতে পারে, ছলছল চোখে যুগী তাকে চাল দেয় তত বেশি। খরচের পয়সা দান করে শীতলের বকুনি শোনে। শীতল লোকটা বড় কৃপণ, যুগীর দান করা স্বভাবটা সে পছন্দ করে না। কিন্তু এমন আশ্চর্য মানুষের মন, যুগীর এই মন্দ স্বভাবের জন্যই তাকে শীতল ভালোবাসে বেশি। যুগীকে সে কৃপণ হতে বলে, কিন্তু সন্ধ্যার সময় বাড়ি ফিরলে যুগী যেদিন ভয়ে ভয়ে তাকে শোনায় না যে একজন এসে তার ঘাড় ভেঙে যা পেরেছে আদায় করে নিয়ে গিয়েছে, সেদিন মনটা যেন খুঁতখুঁত করে শীতলের। মাছের মূল্য বাবদ কুবের কয়েক আনা পয়সা পেত। শীতল কখনো ঋণ পরিশোধ করে না। তাগিদ করে করে কুবের হয়রান হয়ে গিয়েছে। তবু একদিন সকালে আবার সে আশা করে এলো। যুগী রান্না করছিল, শীতল আর রাসু করছিল গল্প। কুবেরকে দেখে রাসু চঞ্চল হয়ে উঠল। বসতে দিয়ে খাতির করে কলিকাটা বাড়িয়ে দিয়ে বলল, তামুক খাও? না। কুবেরের বসবার সময় নেই, তামাক খাওয়ার সময় নেই। শীতল তাড়াতাড়ি পয়সাটা দিয়ে দিক, সে তাড়াতাড়ি চলে যাবে। বসে তামাক টানতে এসেছে নাকি সে? হ্যাঁ, কুবের আজ রেগেছে, আজ সে মাছের দাম আদায় করে ছাড়বে। শীতল প্রথমে অমায়িক হাসি হেসে জিজ্ঞাসা করে, এত রাগ কেন কুবেরের এই সকালবেলা? তারপর সেও রেগে যায়, বলে, যা যা, দিমুনা পয়সা, করগিয়া নালিশ। রাসু বুঝি কুবেরকে খুশি করতে চায়। সে বলল, দেন শীতলবাবু, দিয়া দেন পয়সা। পয়সা দিল যুগী। কলহের মাঝখানে 10 আনা পয়সা এনে কুবেরের সামনে রেখে দিল। শীতলকে ধমক দিয়ে বলল, সামান্য ক আনা পয়সার জন্য এত কাণ্ড করা কি জন্য? কত কর্তৃত্ব যোগীর। শীতল কথাটি বলল না, কুবেরের দিকে কড়া চোখে চেয়ে ঘরের ভিতরে চলে গেল।
পয়সা কুড়িয়ে কুবের উঠল, সঙ্গে উঠল রাসু। কি বিনয় রাসুর, কি সব তোষামোদে কথা। পথ চলতে চলতে রাসু নানা কথা বলে। একবার সে একটা ব্যবসা আরম্ভ করবে। ব্যবসা ছাড়া পয়সা নেই মানুষের। একটা সে দোকান দিবে দেবীগঞ্জে। কিসের দোকান এখনো সে ঠিক করেনি, ভেবে চিনতে একটা কিছু ঠিক করে নেবে। কুবের কি পরামর্শ দেয়? জীবনে উন্নতি করবে রাসু, প্রাণপণ করে লাগলে কি না হয় জগতে। তাছাড়া পুরুষের ভাগ্যের কথা কে জানে, আজ ফকির কাল রাজা। কুবের গম্ভীর মুখে সায় দিয়ে বলে, হ। ভাবে ময়নাদ্বীপে গিয়ে বড় বড় কথা বলতে শিখে এসেছে রাসু, চাল দিতে শিখেছে। মাঠের দিকে চাইলে বোঝা যায় জল কোথায় নেমে গিয়েছে, ধানের ফসল কাত হয়ে পড়ে আছে। পদ্মা থেকে আজ জোর বাতাস দিয়েছে। চারিদিকে অসংখ্য পাখির কলরব, শিশির ভেজা ডাঙায় ছড়িয়ে আছে সোনার রোদ। শরৎকাল এসে পড়েছে সন্দেহ নেই। নদী তীরে কাশের বন এবার সাদা হয়ে উঠবে। কুবেরের সঙ্গে রাসু তার বাড়ি পর্যন্ত এগিয়ে যায়। না, গোপী এখন বাড়ি নেই। কপিলার সঙ্গে সে জল আনতে গিয়েছে নদীতে। কুবের রাসুকে বসতে বলে না। পিসির নিরিবিলি ঘরখানায় গিয়ে ঢোকে ঘুমের জন্য। রাসু আস্তে আস্তে ফিরে যায়। যায় সে নদীর ধারে, গাল সে খায় কপিলার। তারপর হনহন করে হাঁটতে আরম্ভ করে কেতুপুর গ্রামের দিকে। না, নদীর ধারে ওভাবে দাঁড়ানো উচিত হয়নি। কপিলা যদি বলে দেয় কুবেরকে। সুধী দর্শক শ্রোতা, এই সঙ্গে শেষ হলো আজকের পাঠ। সুধী দর্শক শ্রোতা, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিতে চাপ দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে করে আমাদের পরিবেশনার খবর আপনাদের নিকট পৌঁছে যায়।
সুধী দর্শক শ্রোতা, বিদায় নেবার আগে আপনাদের কাছে একটি আবদার, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।